নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ লাইভে আপনাদেরকে স্বাগত। আমি শ্রীকান্ত, এই মুহূর্তে রয়েছি সরাসরি দাসপুরের সোনামুই হাট। চুয়ান্নতম সোনামুই হাট সর্বজনীন দুর্গা উৎসবের আজ খুঁটি পুজো হচ্ছে। রাখি পূর্ণিমাকে সামনে রেখে এই পুজোর খুঁটি পুজো। এবছরে তাদের ভাবনা আলোক বার্তিকা, নানা রকম আলোর রশ্মি এখানে দেখতে পাবে এই খুঁটি পুজোর মধ্য দিয়ে। আজ খুঁটি পুজো দিয়েই কিন্তু শুরু হচ্ছে সেই পুজোর দুর্গা উৎসবের খুঁটি পুজো। এই মুহূর্তে সরাসরি আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি সেই ছবি। একেবারে কিন্তু বেশিরভাগই মহিলারা এই পুজোতে সামিল। সভাপতি থেকে শুরু করে সম্পাদক সমস্তটা কিন্তু মহিলা দ্বারা এক প্রকার পুজো পরিচালিত হয়। অন্যতম যদি পুজো ধরা যায় ঘাটাল মহকুমার বিগ বাজেটে, তার মধ্যে কিন্তু সোনামুই হাট এই সার্বজনীন দুর্গা উৎসবের পুজোটি একেবারে কিন্তু অন্যতম পুজো বলা যেতেই পারে। আপনারা লক্ষ্য করতে পারছেন এই মুহূর্তে কিন্তু পুজো অর্চনার মধ্য দিয়েই চলছে সেই পুজোর খুঁটি পুজো। আর বিস্তারিত আমরা পুজো কমিটির পক্ষ থেকে জানবো এবছর তাদের কি কি থিম রয়েছে বা কি রয়েছে। সরাসরি এই মুহূর্তে লাইভে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় আমাদের ফেসবুক পেজে। চুয়ান্নতম সোনামুই হাট সর্বজনীন দুর্গা উৎসব কমিটির এবছরের দুর্গা উৎসবের খুঁটি পুজো, আর সেই খুঁটি পুজোকেই ঘিরেই কিন্তু একেবারে উৎসবের ছোঁয়া বলা যেতে পারে। আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। এই মুহূর্তে পুজো কমিটির যে সম্পাদক রয়েছে অজিত মণ্ডল, তিনি কিন্তু আমাদেরকে সমস্তটা কিন্তু জানাবেন যে এবছর তাদের থিম যে রয়েছে সেটি সম্পর্কে, পুজোর বাজেট কত, সমস্ত কিন্তু এই মুহূর্তে তিনি আমাদেরকে জানাবেন। সরাসরি এই মুহূর্তে আমি রয়েছি সোনামুই হাট সর্বজনীন দুর্গোৎসব বছর চুয়ান্নতম বছরে কত টাকার বাজেট, কি থিম রয়েছে যদি বিস্তারিত বলেন।
সোনামুইহাট সর্বজনীন দুর্গোৎসব চুয়ান্নতম বর্ষে পদার্পণ করলো আজকে নয়ই আগস্ট, এই শুভ দিনে এবং আজকে ঝুলন পূর্ণিমা এবং রাখি পূর্ণিমা, এই শুভ দিনকে সামনে রেখে
বলো বলো বলো।
আমরা এই কর্মসূচি নিয়েছি এবং খুঁটি পুজোর আমরা কর্মসূচি নিয়েছি এবং সেই সঙ্গে সঙ্গে সৌভ্রাতৃত্বের বন্ধন, রাখি বন্ধনও আমরা করছি। এবং সেই সঙ্গে আমাদের আরও বিশেষভাবে বলা, আমরা বর্তমান বর্ষে আমাদের পুজো প্যান্ডেল আলোক বর্তিতা বলে আমরা একটা থিমের প্যান্ডেল করতে চলেছি এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যেমন মায়ের মূর্তি হয় সেভাবেই আমরা আমাদের এই উৎসব আমরা আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে আমরা শুরু করেছি এবং সবার সহযোগিতা এখানে আমরা পাথেয় করে আমাদের সদস্য সদস্যবৃন্দ এবং গ্রামবাসীবৃন্দ, হিতৈষী শুভনোধ্যায়ী বহু মানুষজন আমাদের বিভিন্নভাবে সাহায্য এবং সহযোগিতা করেন। সোনাময়ী হাট কমিটি, সোনাময়ী লক্ষ্মী পূজা কমিটি সহ আমাদের এই এলাকার আপামর জনসাধারণ আমরা সম্মিলিতভাবে এই পুজো অনুষ্ঠান করে থাকি। এটা চুয়ান্নতম বর্ষ। আমরা এবছরের আমাদের বাজেট রয়েছে প্রায় ছ লক্ষ টাকার ওপরে এবং আমরা আমাদের এই উৎসবের দিনগুলিতে সবাইকে আপনাদের মাধ্যমে আমরা সাদর আমন্ত্রণ জানাবো এবং আপনাদের শুভাগমনে, আপনাদের সাহচর্য এবং সহযোগিতায় আমরা বর্তমান বর্ষের যে পুজো অনুষ্ঠান আমরা সুন্দর এবং সার্থক করে তুলতে পারবো এই আশা করি। এবং আমাদের উৎসবের দিনগুলি সবাই আমরা সম্মিলিতভাবে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা মিলিত আকারে আমরা পুজো অনুষ্ঠানে ভর্তি হব। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে, পুজোর মধ্যে। এছাড়াও আমরা প্রত্যেককেই আপনাদের মাধ্যমে আমাদের পুজো প্যান্ডেলে আমাদের উৎসবের দিনগুলিতে আসার জন্য অনুরোধ করব। সবাইকে আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করে আমার কথা শেষ করলাম।
পুজো কমিটির কার্যকারী সভাপতি কিন্তু আমাদেরকে জানালেন এবছরের থিম, কত টাকার বাজেট, সমস্তটা কিন্তু আমাদেরকে তিনি জানালেন। এই মুহূর্তে সরাসরি আমি শ্রীকান্ত ছিলাম সোনামুইহাট সর্বজনীন দুর্গোৎসব কমিটি পুজোর দুর্গা উৎসবের খুঁটি পুজোতে। স্থানীয় সমাজের পরবর্তী কাজ।